তাহলে বাজান কোনে মেলা করছ?
কনে মেলা করছে মানে ওই যে আমাকে হিরো যে সৌদি থাকে যে, অনেক একটা মেয়ে দেখবার নিয়ে যাবো।
হ্যাঁ,
আমি যাই, তুই বাড়িতে থাক না, কাজ কাম যে না আছে না করিস, আমি যাই।
এই অবস্থায় একটা মেয়ে দেখবার নিয়ে গেছে, এই অবস্থায় একটা মেয়ে ই হবো।
এই অবস্থায় জান যাবো না। এটা কি হয়েছে?
এই স্টিপের যাবে, একটা ডগবে ডগের কাপড় সাপড় কিনা যাও।
তাহলে তুই যা, তাহলে তুই যা, যা।
আমি গেলে হবো?
আমি থাকি।
আর গার্জেন সব তুমি
তাহলে আমি গার্জেন এসেছি যদি, তাহলে এটা আমার খারাপ ড্রেস আছে।
যাও যাও।
তোমার কথা মতো আমি শুনুম, তাই না? আমি শুনুম।
কাকু আহে না কে বত্রি, দেরি হয়ে গেল গা। হ্যাঁ, টাইমও বহুত হয়ে গেল গা, আমার তো কুলাইতেছে না। কাকু আহে না কে? ওই যে কাকু আইতেছে। আহা আহা, তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি নও সে যাই উম্বুরে তো এই।
কইছে বাইরে এসো, ওরা বাইরে এসে সব।
ও আহ, বাইরে এসে তুমি এই ড্রেস কা?
এইটা চলবো না কথা,
না, ড্রেস বদলান নেবো। তারা হয়েছে ফরকেজগার মানুষ, ও দামি মানুষ, বুঝছো? এই ড্রেসে জান যাবো না।
পরহেজগার মানুষ তারা।
হ হ হ, ই যে ড্রেস তোমার দিকে আনছি সৌদি থেকে ড্রেস আনছি, ওটা ওটা গাইতে যাবি। আহ আহ কাকু, এই যে কাপড় তুলে এগিনে তাড়াতাড়ি পিন্ধ, খোলো খোলো।
তাহলে যাই।
अंकल ये कौन है? ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
দেখো বড় সুন্দর হয়েছে গো গেদা,
হ, এই সৌদি থেকে আনছি এটা, ওরা একবার গাইতে ফালিয়ে দিছেন, এটা তোমার নিয়ে খুলে আনছি। কাকু তোমার ই কো দাড়ি কো?
ভালো করছো গো গেদা।
তাগো বাইতে এই বড় বড় দাড়ি তাগো বাইতে বুদ্ধি আমার কাছে আছে।
চালাইলাম
এই যে এটা না গাউছে দেখি।
আনা কয়টা সে রে,
কাকু নাও যাইতেলে নাও তাই গো। আহ ও
গেদা, ইন্না তো পিন দিলে না, আমি তো কোনো কিছু জানি না। এনে যে এখন কি কমু।
সালাম আলাইকুম দিবা ফার্স্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তাড়াতাড়ি নাও চাচা।
লাহে লাহে যাও গেদা।
আনা কয়টা সে রে, কর সায়া কর সায়া।
হ্যালো হ্যালো, ওই ওই না ওই মুন্সি মুন্সির অসুখ হয়েছে, মেডিকেলে গেছে। এই একটা দিন মুন্সিরা পাইছি।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার উপকার করতেন না। এই যে আমার শ্যামাই বাড়ি এক গ্লাস পানি একটু খাইয়ে আমার না কথা মানে
আমরা মেয়ে দেখবার গেতাছি, ওনে টাইম ওভার হয়ে গেছে গা, বহুত দেরি হয়ে গেছে গা।
আমার ভাইয়ের মহাবিপদ, একবারে বিপদ। আমি তার মানে কয়জন মানুষ কইছি বুঝছুন, খালি আপনারা যায় দুইজন মানুষ যায় খালি এক গ্লাস পানি খাইয়া কম ভাই আই ভরবাই।
দেরি করুম না তাহলে, আমাকে টাইম ওভার।
আউন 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 আউন
গেদা।
নজাই কইছে যদি এখন।
আউন আউন, কোনো কাম আল্লাহ পাক থেকে রাখে না। এই যে টাকা কাম আমার উদ্ধারে গেল গা।
হুম।
আইন এই যে বোন
আসসালামু আলাইকুম।
তার মানে নতুন করে ঘর দিছি, কয়জন মানুষ কইছি বুঝছেন, আমার সমাজের যে মুন্সি সে আমার দাওয়াতটা রাখছা, কিন্তু হঠাৎ করে তার অসুখে মেডিকেলে গেছে গা।
হুম হুম হুম।
আল্লাহ তো কোনো কাম ঠেকে রাখেন তো বালালে জানুন, এটা দয়া করে না আমরা মিলেটটা পরে ফিরে
সব সর্বনাশ।
রাহুল রাহুল কি সে মোহন গা। হ্যাঁ
কাকু
আমার পেটে একটু কামড় দিছে না,
বাথরুমে যাবেন?
হ্যাঁ লেট্রিনটা করে এটাই না।
এই যে এই যে এই যে বাথরুম, হ্যাঁ আপনি বোন, আপনি বোন
কাকু একলা জের বানা তো
না না বোন বোন আপনি।
গেদা গেদা বয়, গেদা বয়। দেখা হচ্ছে, দেখা হচ্ছে এই বাইশটা কি পেছে ফেলাইছে জানি না, কোনো কিছু দোয়া দূরত কিচ্ছু জানি না। শালার বাইশটা ফালাইছে কি পেছে, মরে বাইশটা মরুক, আমি এনে থাকতাছি না, আমি বাগুম।
আমার চাচা তো বাথরুমে থেকে আয় না, কারণ
সবাই গেল আইবো।
আরে এই 3 মিনিট পড়ায় চাচা দেরি হবে নিচে আমাকে তো মানে হারাহারি। আপনি একটু দয়া করে মিনিটটা পড়ান।
না না, এই চাচার উপর দিয়ে ম্যাচ পর্যন্ত হাত ঘুরাই নাই, চাচার উপর দিয়ে মিনাত করাম আমি।
এই যে দেখুন এম বাবা স্তর লাগে, এই চাচা দেখুন আর বাইশটা কেমন, চাচার উপর দিয়ে ওই মাথা বইটা করবো না। আসলে এম বাপুলাহান ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে থাকুন নাকি। হ্যাঁ
আমি দেখি আহি চাচার একটু অসুবিধা আছে, দেখি কেমনে কি খবর। আমি লেট্রিনে বইলে ওটা হারে না,
কেমন অসুবিধা? ও জানছি দি, আপনি জানছি। হ হ হ হ জানছি।
আমি দেখি আহি।
গেদা এবার খুব ভালো হয়েছে গো গেদা।
হ্যাঁ আইসি, জীবনটা বাস আইসি কোন রঙ্গ।
দেখা হচ্ছে কি পেছে ফেলাইছে বেড়ায়, কোনো কিছু জানি না, বেড়ায় কি পেছে ফেলাইছে কি। দেখা হচ্ছে, দেখা হচ্ছে।
আপনারা এনে কে দিদি এনে দিদি এনে আপনারা হ্যাঁ
কাকু
সর্বনাশ, এবার সর্বনাশ,
এনে কে উনি মিলাদ পড়াবেন।
সর্বনাশ।
আমরা এখানে যাইবেন ছিলাম,
হ্যাঁ তা কি হইছে?
তা হেলে তো মানব হয়ে রয়েছে, টাইম ওভার হয়ে গেছে কেনা, আপনার টাইম দেরি হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে বললাম তাহলে ওনে যাই, ওই জন্য যাই না। আমরা খারাপ পাই না জানি, এই যে যেটা ব্রিজ দেখতেছেন, আমরা একটা মেয়ে দেখবার যাবো, সে বাড়ির মানুষের ব্যক্তি বড় বড় দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বেশে যদি চাচারে না নিয়ে যায়, আমরা যদি না যাই তাহলে তো মেয়ে তো আমাকে দিব না।
হ্যাঁ
আমরা আসলে কিছুই জানি না, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, এই যে এই দেখুন মানে চাচারে বানাইছি।
এ হে তাই নাকি?
হ্যাঁ, এই যে দাড়িটা উত্তম ভাই দেখছেন, এই যে দাড়িটা উত্তম ভাই।
হ্যাঁ দাঁড়িয়ে আম্বা নাকি?
হ্যাঁ
চাচা আমরা মুখ্য মানুষ গো, আমরা কোনো কিছু জানি না, আমরা গরমের মানুষ, ওই খেতে খামারে কাম করি।
হ্যাঁ আচ্ছা আমনে দাদার বয়সের বয়স আপনার এই পোশাক পাতি পিন যাই না এ না সাদা ঠিক হয়েছে না?
দূর বাপ হয়ে যে বাইসতে আমার এই ঠেকাইছে গো,
হ্যাঁ না কামটা ভালো হয়েছে নি?
না কামটা তো ভালো হয় নাই।
তাহলে পরে আমি অত টাকা ঘর দিছি, আমি ঘরে মুন্সি খাওয়াবো, মিলাদ পড়ার নাকি, তাহলে আপনারা কি আর এই কাম করলেন আমারে?
আমরা তো বাবু অন্য কোনো কিছু জানি না।
এই কাম করা ঠিক হয়েছে নি তাই করি।
না এটা তো ঠিক হয় নাই।
ঠিক হয় নাই, ঠিক হয়।
এই যে দর্শক বন্ধুরা, আমাদের মতো লেফাজ কেউ ধরবেন না, ধরলে আমাদের মতো এ ধরনের বিপদের সম্মুখীন হইবেন।